নমস্কার বন্ধুরা, সুভাষিনী লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি সুভাষিনী চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই ভিডিওটা যেদিন আমার মেয়ের নাচের পরীক্ষা হলো সেদিনের ভিডিও। তো মেয়ের নাচ কোথায় হলো, পরীক্ষা কেমন হলো, সব কিছুই আমি তোমাদের সঙ্গে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য তোমাদের যেটা করতে হবে, স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। আর তোমরা যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের একটা সাবস্ক্রাইবে কিন্তু আমি অনেকটা এগোতে পারবো, আর তোমরা পাশে না থাকলে কিন্তু আমি একদমই এগোতে পারবো না। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পারবে আমার মেয়ের দুষ্টু মিষ্টি কিছু কাণ্ড কারখানা। চলো তাহলে স্কিপ না করে আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। তা এখন বেজে গেছিলো দুপুর 2টো। চলে এসেছিলাম মেয়েকে রেডি করাতে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমার মাথাতে কিন্তু গামছা বাঁধা রয়েছে। সেদিন ছিল রবিবার, আমাদের খুবই দেরি হয়ে গেছিলো সেদিনে রবিবারে কাজকর্ম সারতে। আর এই যে দুপুরের খাওয়াও কিন্তু হয়নি, শুধু মেয়েকে খাইয়ে মেয়েকে রেডি করাতে চলে এসেছি। আসলে আমার শ্বশুরমশাই সেদিন গেছিলেন ডাক্তার দেখাতে, ওনার আসতে অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই কারণে আমাদের আর তখনও খাওয়া হয়নি, মেয়েকে শুধু খাইয়ে দিয়েছি। তা ভাবলাম এই টাইমটা আমি ফাঁকায় আছি, তো চল তোকে একটু রেডি করিয়ে দিই। আর ওদিকে শ্যাম্পু ট্যাম্পু করেছি, আমারও চান করতে অনেকটাই দেরি হয়ে গেছে, ওই মাথাতে গামছা বাঁধাই রয়েছে। আর আমি আমার মেয়েকে রেডি করাতে আসলে আমার মেয়ের তো দেখো কত রকমের অঙ্গি ভঙ্গি, একটু যে স্থির হয়ে থাকবে সেটার কোনো বালাই নেই, সবসময় এরকমই করে। শুধু আমার বাচ্চা না, সব বাচ্চারাই এরকমই করে আমার মনে হয়। তো বন্ধুরা, তোমাদের বাড়িতে এরকম যদি একটা করে করে দুষ্টু থাকে, কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও সেগুলো কি, তারা কি দুষ্টুমি করে আমার সঙ্গেও শেয়ার করো। আমি তো আমার মেয়ের দুষ্টুমিগুলো তোমাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, তো তোমরাই জানিও আমার মেয়ের দুষ্টুমিগুলো তোমাদের কেমন লাগে। এদিকে আমি তো ওকে রেডি করানোর জন্য এসেছি, ওর তো আর সহ্য হচ্ছে না, কিছুক্ষণ পরপরই মা দেখি কেমন লাগছে কেমন লাগছে। আমি বলেছি একটু তাড়াহুড়ো আছে, তুই চুপচাপ বসে থাক। ও কি আর সেই স্থির থাকা মানুষ, দেখতেই পারো যে কত অঙ্গি ভঙ্গি করে, সব সময়ই এরকমই করে জানো তো। শুধু আমার না, যে কোনো বাচ্চারই কোনো কিছু থাকলে, পরীক্ষা থাকুক, অনুষ্ঠান থাকুক, যাই থাকুক না কেন, মায়েদেরই মানে বেশি সমস্যা হয় আমার মতো। ওদেরকে গোছানো, রেডি করানো, ওদের আর কি, ওরা তো যাবে মানে আনন্দে, মায়েদেরই যত সমস্যা। তো এদিকে মেয়েকে প্রায় আমার রেডি করানো হয়ে গেছে। আর এই যে উত্তরীয়টা আমি ওকে গলাতে ঝুলিয়ে দেব, কিন্তু ওটা কোমরে দিতে হবে। আপাতত এরকম করেই দিয়ে দিই, ওই যে একবার দেখিয়ে দিলাম কোমরে, কিন্তু দিতে হবে কোমরে, কিন্তু আমি এখানে গলাতেই ঝুলিয়ে দিয়েছি। তো চলো মেয়েকে কেমন লাগছে একটু ফাইনাল লুকটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে তোমরাই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও কেমন লাগছে ওকে দেখতে। আর এই দেখো তো বন্ধুরা, এই যে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বাজে 3:20 মতো বাজে। আর এই যে মেয়েও রেডি হয়ে গেছে, দেখতেই পেলে কত তাড়াহুড়ো করে রেডি হলাম। ভালোই লাগছে কিন্তু মেয়েকে দেখতে। হাতগুলো দেখাশো না। হ্যাঁ, এই দেখো ঘরের ভেতর থেকে দেখিয়েছিলাম, তাও আর একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম। শোনা একটু ঘুরে যাও, চলো। এই যে তোমাদেরকে তখন বললাম না যে একটা ফুল লাগাতে হবে, তো বাড়ি থেকে বেরিয়েই প্রথমে চলে এসেছি ফুলের দোকানে। আর বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ রয়েছে, প্রচণ্ড রোদ রয়েছে। যেহেতু 3:30 বাজে, রোদ তো থাকবেই। 4টে থেকে ওদের পরীক্ষাটা শুরু হওয়ার কথা, ওই কারণেই একটু হাতে টাইম নিয়েই আমি বেরিয়ে এলাম। আর সবথেকে মজার কথা হচ্ছে, আমি ফুলের দোকানে গিয়ে বলছি একটা চন্দ্রমল্লিকা ফুল দেবে হলুদ রঙের। বলছি চন্দ্রমল্লিকা তো শীতের সময় পাওয়া যায়, এখন পাওয়া যায় না। জানি এখন পাওয়া যাবে না, তবুও গিয়ে চন্দ্রমল্লিকাটাই বললাম, কারণ আমার চন্দ্রমল্লিকা ফুলটা না খুবই পছন্দের একটা ফুল। বলেছে হলুদ রঙের যে কোনো ফুল লাগাতে, তো গিয়ে চন্দ্রমল্লিকাটা চাইলাম, চন্দ্রমল্লিকা নেই, হলুদ রঙের একটা জারবেরা নিয়ে নেব। তো আমার তো পছন্দের ফুল চন্দ্রমল্লিকা, তোমাদের কী ফুল পছন্দ বন্ধুরা কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। জারবেরাটাও ভালো লাগে, কিন্তু চন্দ্রমল্লিকাই আমার বেশি পছন্দ। সাদা রঙের চন্দ্রমল্লিকা তো আমার খুবই ভালো লাগে। তো এখান থেকে ফুল নিয়ে আমরা কিন্তু চলে এসেছি যেখানে পরীক্ষা হবে সেই লোকেশনে। এখানে এসে দেখছি কেউ কিন্তু আসেনি, আমরাই প্রথম এসেছি। এই যে এখানে হচ্ছে পরীক্ষাটা হবে, আমি কিন্তু ফার্স্ট টাইম এলাম, এখানেই নাকি পরীক্ষাটা হয়। আর বোলপুরে থেকেও কিন্তু এই জায়গাটায় আমি কখনো যাইনি। তো দেবাকে বললাম, দেবা বলছে যে ও চেনে। আমি বলছি তবুও চলো একটু তাড়াহুড়ো করে যায়, একটু আগে গেলে তো কোনো ক্ষতি নেই, আমরা যেহেতু জায়গাটা চিনি না সেই কারণেই চলে এসেছি। এসে দেখছি এখনও কেউ আসেনি। তো আমি তো বাড়ি থেকে কাটা ক্লিপ সব কিছুই নিয়ে এসেছিলাম, যেহেতু ফুলটা লাগাবো। আরও কিছুও নিয়ে এসেছি, যদি কোনো কিছু লাস্ট মুহূর্তে দরকার পড়ে টুকিটাকি কিছু নিয়ে এসেছি। আমি জানি না পরীক্ষা তো ফার্স্ট টাইম ও দেবে পরীক্ষা, নাচের পরীক্ষাতে কীরকম সাজাতে হয় কীরকম কী। তো আমি সবার কাছ থেকে শোনার পরে যেটুকু যা সবাই বলেছে যে আলতা লাগাতে হয়, মাথাতে একটা ফুল লাগাতে হবে। প্রথমবার আস্তে আস্তে আরও কিছু জানবো, আরও কিছু শিখে যাব। তো সেই কারণেই একটু হাতে টাইম নিয়ে চলে এসেছি যে আমার যদি কোনো কিছু না হয় সেগুলো ওখানে গিয়ে করতে পারবো। কিন্তু এখানে এসে দেখছি কেউই আসেনি। তো মেয়েকে আমি হচ্ছে ফুলটা লাগিয়ে নিয়েছি। এই দেখো, এই হচ্ছে আমার মেয়ের ফাইনাল লুক। শুধু উত্তরীয়টা কোমরে বাঁধা হবে পরীক্ষার সময়, যেভাবে রয়েছে এইভাবে কিন্তু থাকবে না। আর এই যে আমাদেরকে দেখে কিন্তু এই গেটটা খুলে দিল ভবনের। আর এদিকে আমার মেয়ে নাচের স্টেপগুলো দিচ্ছে। আসলে এগুলো দিচ্ছে ফটো তোলার জন্য। এগুলো এই যে ও নাচের স্টেপগুলো দিচ্ছে, ওর বাবা কিন্তু ফটো তুলছে। তো তোমরাই জানিও মেয়ের নাচের স্টেপগুলো কেমন লাগছে। তো ও দিচ্ছে আর ওর বাবা ফটো তুলছে, তা সেটাই আমি কিন্তু ক্যামেরাবন্দি করছি। এই ছোট ছোট মুহূর্তগুলোই না একটা টাইম খুবই ভালো লাগবে, যখন ও আস্তে আস্তে বড় হবে ও দেখতে পারবে যে ছোটোবেলায় ও কী করতো না করতো। তো একে একে দেখো 5 মিনিটের মধ্যেই কিন্তু সবাই চলে এসেছে, সবাই মানে বেশিরভাগই চলে এসেছে। যেহেতু 4টে বাজতে চললো, আমরা তো গেছিলাম, আমাদের ওখানে পৌঁছাতে পৌঁছাতে ওই 3টে 35 40 মতো হয়েছে। তো 5-10 মিনিটের মধ্যে, 5 থেকে 7 মিনিটের মধ্যেই কিন্তু সবাই চলে এসেছে। সবথেকে মজার বিষয় হচ্ছে ওখানে গিয়ে কাউকে না দেখতে পেয়ে আমি আবার ওদের নাচের আন্টিকে ফোন করলাম যে দিদি আমি তো ওইখানে এসেছি, আমি কি ঠিক জায়গায় এলাম না ভুল জায়গায় এলাম, যেহেতু কেউ আসেনি। বলছে না না তুমি ঠিক জায়গায় এসছো। তার মধ্যেই দেখছি একে একে সবাই চলে এসেছে। এই যে দরজাটা খুলে দিয়েছে, আমরা ভেতরে চলে এসেছি, সব মায়েরা চলে এসেছে আর বাচ্চাগুলো খাতা নিয়ে নিয়ে বসে আছে। লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে, যে কোনো পরীক্ষার আগে, সেটা আমাদেরও হতো, পরীক্ষার আগে সারা বছর কোনো পড়াশোনা নেই, পরীক্ষার আগে খাতাতে খাতাতে চোখ বোলানো। এই যে লাস্ট মুহূর্তের প্রস্তুতি চলছে, একটু পরেই আমাদেরকে কিন্তু এখান থেকে বের করে দেবে, আমাদের এখানে থাকতে দেবে না। একে একে কিন্তু সবাই চলে এসেছে। ওই যে যাদের প্রথমে পরীক্ষা হবে তারা ভেতরে ছিল। তা এই যে এখানে কিন্তু আমার মেয়ের পরীক্ষা শুরু হয়ে গেছে। ও যেহেতু প্রথম পরীক্ষা, ওর PP1, ওদের হচ্ছে সবার প্রথমে পরীক্ষা হবে। আর এই দেখো আমি কিন্তু বাইরে রয়েছি, কাচের ফাঁকা দিয়ে নিজেও দেখছি, তোমাদেরকেও দেখাচ্ছি। চলো দেখে নিই আগে। তো বন্ধুরা নাচের পরীক্ষা শেষ, আমরা এখন বেরিয়ে পড়েছি। এখন বাজে 5টা 15-20 হয়ে গেছে। তো আমরা যেই ওর ছুটি হয়ে গেছে সঙ্গে সঙ্গে বেরিয়ে পড়েছি, যেহেতু দেবার গিয়ে আবার দোকান খুলতে হবে সেই কারণে। আর এই দেখো এখনও কিন্তু ভালোই রোদ রয়েছে, তাহলে তখন কীরকম রোদ ছিল তোমরাই ভাবো। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছে, ওর হাতে আলতাটা ওরকম করে লেগে গেছে। আর এই যে বোলপুরে মানে সব সময় জ্যাম, বড় গাড়ি লাগে না, এই ছোটো গাড়ি, টোটো, বাইক, হাঁটা পায়ে, এতেই রাস্তা সব সময় জ্যাম হয়ে থাকে। এত তাড়াহুড়োর মধ্যে বাড়ি যাচ্ছি, তার মধ্যে আবার জ্যামে আটকে। তো বাড়ি।
তো বন্ধুরা, এই যে ইনস্টাগ্রামের জন্য রিলস বানানো হয়েছে, তো এখানে তো তোমাদের সঙ্গে মিউজিকটা শেয়ার করতে পারছি না, যেহেতু মিউজিক থাকলে কপিরাইট পড়বে, সেই কারণে আমি কিন্তু মিউজিক ছাড়াই তোমাদেরকে শুধু নাচটা দেখাচ্ছি। তো নাচটা কেমন লাগলো তোমাদের মিউজিক ছাড়া সেটা কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আর কি গানেও নেচেছে সেটা যদি কেউ বুঝতে পারো সেটাও কিন্তু কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তো জানিও নাচটা তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর মেয়ে তো মোটামুটি ঠিকঠাকই করেছে দেখলাম, আমি তো কাচের ফাঁকা দিয়ে সব কিছুই দেখে নিয়েছি। হয়েছে হয়েছে, ওর গয়না ফুল সব দেখাচ্ছে একে একে। ও সোনাই, দেখেছো কত বদমাইশি করে। তো বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে আরেকবারও বলে দিচ্ছি, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধুরা আছে তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। সোনাই কিছু বলতে চাও আমার বন্ধুদের?
হ্যাঁ, আমাকে কেমন লাগছে সেটা কমেন্টে জানিও, আর প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।
তো চলো এখনকার মতো tata, bye bye.
Tata, bye bye.